হাফেজে কোরআন সেও হাঁটতেছে, আর জাহান্নামের লাইন চলছে। এমন সময় জাহান্নামের লাইনের লোকেরা তারা মামু খালু খুঁজতেছে। কারণ আপনারা ভালো করে জানেন মামু খালুর যুগ, মামু খালুর যুগ বুঝেন যে এখন চাকরি নিতে গেলে সরকারি চাকরি মামু খালু ছাড়া হয় না, একটা কথা আছে না? তো মামু খালুর যুগ, জাহান্নামের লোকের লাইনের লোকেরা তারাও তাকিয়ে থাকবে, হায় রে আমার কোনো মামু খালু জান্নাতের লাইনে আছে কিনা। তো একজন ব্যক্তি সে তাকিয়ে দেখবে, হায় রে ওই যে আমার বাড়িতে ওই ছেলেটা লফিন খেত, ওই ছেলেটাকে আমি এক বদনি অজুর পানি দিয়েছিলাম, সেই ছেলেটা তো ওই জান্নাতের লাইনে যাচ্ছে। সুবহানাল্লাহ বলে। তখন ওই ছেলেটাকে দিবে, এই হাফেজ কোরআন, আমি অমুক, আমাকে কি তুমি তুমি চেনো না? আমি তোমাকে এক বদনি অজুর পানি আগিয়ে দিয়েছিলাম, আজকে আমি জাহান্নামের লাইনে, তুমি জান্নাতে যাবা। আরে রাসূল তো এখানে একটা উদাহরণ দিয়েছেন, হাজার হাজার উদাহরণ এখান থেকে বের করেন। হায় রে ওই যে অমুক, তুমি অমুক মাদ্রাসায় পড়তেছিলা আর আমি তোমার খাবারের জন্য ব্যবস্থা করে দিয়েছিলাম। এখানে অনেক ভাইরা আছে যারা আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত সভাপতি সাহেব তিনি আমাকে বলেছেন রুমে বসে যে হুজুর আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসায়, এটা কোনো সরকারি মাদ্রাসা নাই, সরকারি কোনো অনুদান আসে না, এখানে আমাদের গ্রামবাসীরা এখানে অনুদান দিয়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। আপনাদের প্রশংসা আপনাদের এই সভাপতি সাহেবের কাছ থেকে, সাবেক চেয়ারম্যান তাই না, তার কাছ থেকে শুনেছি। আল্লাহ কবুল করুন, আমিন। আরো জোরে বলে আমিন। কারণ ভাইরা আমার, দিলে কমবে না, কখনো কমবে না, বরঞ্চ আরো বাড়বে। সুবহানাল্লাহ বলবেন না? কার কথা? আমার কথা নাই, আল্লাহ রাসূল বলেন আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। আল্লাহ নবী বলেন কেউ যদি দান করে, খয়রাত করে, সাদকা করে, তার ওই দান সদকার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বৃদ্ধি করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া তাজিদু ফিল উমর, আর তার বয়সের ভিতরে তার হায়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করে দেন। সুবহানাল্লাহ। কে বরকত দান করেন? আরে হযরত জিবরাইল, হযরত আজরাইল আলাইহিস সালাম এবং তার বন্ধু ছিল একজন দাউদ আলাইহিস সালাম। দাউদ নবীর নাম শুনছেন না? দাউদ নবী আর আজরাইল তারা দুই বন্ধু ছিল। তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন কারো কাছে আসেন, জান নেওয়ার জন্য আসেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে আসলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি একদিন এরকম ওয়াজ নসিহত করতেছিলেন, হঠাৎ করে আজরাইল এসে বসলেন। বন্ধু তুমি? বলে হ্যাঁ আসছি। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওয়াজ করতেছিলেন, আজরাইল এক যুবকের দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছিলেন, আজরাইল বন্ধু তুমি কেন হাসতেছো? বলে হ্যাঁ আমি হাসতেছি এই জন্য যে এই যুবকটাকে কিছুক্ষণ পরে তো আমি উঠে